বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবু বলরামকে কল করে। বলরাম বলে, হ্যাঁ পরশুরাম বল। শিবু বলে, শোন বলরাম, নিশ্চয়ই কাল কর্ণ চ্যাটার্জি কোনো ঘটনা ঘটাবে। কথাটা শুনেই বলরাম বলে, ঘটনা? কি ঘটনা? শিবু বলে, নিশ্চয়ই কর্ণ চ্যাটার্জি কোনো ফাঁদ পেতেছে। কালকে সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জি, আমার খুড় শাশুড়ি, শাশুড়ি মা সবাই ফোন করে ওই বাড়িতে নেমন্তন্ন করেছে সপরিবারে। বলরাম বলে, এটা তো তোর শ্বশুর বাড়ির নেমন্তন্ন, এখানে কর্ণ চ্যাটার্জি এলো কি করে? শিবু বলে, আছে আছে, কর্ণ চ্যাটার্জি এখানে আছেই। কর্ণ চ্যাটার্জির মাথা আছে, আরাধ্যার মাথা আছে, আর সে সাথে কবির, কবিরের মাথাও আছে। সবাই মিলে নিশ্চয়ই কোনো প্ল্যান করেছে। বলরাম বলে, তো এখন কি করবি ভাবছিস? আর তুই যদি জানিসই ওখানে বিপদ আছে তাহলে কেন যাচ্ছিস? শিবু বলে, ওটা তটিনীর বাপের বাড়ি, আমি তটিনীর মনের অবস্থা বুঝি, তাই সরাসরি বেঁকে যাইনি। আমি কাল সপরিবারে ওখানে যাব। তবে হ্যাঁ, তোকে যেটা করতে হবে, পুরো ফোর্স নিয়ে ওই বাড়ির সামনে থাকবি, ছড়িয়ে ছিটিয়ে থাকবি, সেই রকম কাউকে দেখলেই তুলে নিবি। বলরাম বলে, ঠিক আছে। শিবু আর বলরাম দুজন মিলে সব প্ল্যানিং সেরে নেয়। এদিকে লাট্টু এত সময় তার বাবার সব কথা শুনছে। লাট্টু তার বাবাকে বলে, পা, সেদিন যখন স্কুল থেকে তোমার কোল থেকে আমাকে ওরা ছিনিয়ে নিয়েছিল, তুমি আমাকে ইচ্ছে করেই ছেড়ে দিয়েছিলে, তাই না? তখনই শিবু তার ছেলের সামনে বসে। শিবু বলে, কেন তোমার হঠাৎ করে এটা কেন মনে হলো? লাট্টু বলে, কারণ তোমার এত পাওয়ার, তোমার কাছে রিয়েল বন্দুক আছে, আর তোমার কোল থেকে আমাকে কেউ ছিনিয়ে নেবে এতটা সহজ নয়। তুমি তো আমাদের সবাইকে প্রোটেক্ট করো, তুমি থাকতে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তুমি পরশুরাম। তখনই শিবু বলে, হ্যাঁ বাবা, আমি পরশুরাম। এ বলে শিবু লাট্টুকে বুকে জড়িয়ে নেয়। শিবু লাট্টুকে বলে, আমি থাকতে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি তোমাদের আগলে রাখবো। এরপরে দেখানো হয় শিবু সপরিবারে তটিনীর বাপের বাড়িতে আসে। পিকু বলে, মাম্মাম, আমরা দুষ্ট দাদুর বাড়িতে এসেছি, তাই না? তটিনী তখন পিকুকে ধমক দিয়ে বলে, এইসব কেমন কথা, বলেছি না এইরকম ভাবে কথা বলবে না। তখনই শিবু বলে, আহ, তুমি ধমক কেন দিচ্ছ, ওরা যা দেখছে সেটাই তো বলবে। এরপরেই তটিনী শিবু বাড়ির ভেতরে প্রবেশ করে। এদিকে কর্ণ চ্যাটার্জির লোক তখন কর্ণ চ্যাটার্জিকে কল করে জানায় শিবু সপরিবারে মুখার্জি বাড়িতে ঢুকেছে। কর্ণ চ্যাটার্জি তার ভাড়াটে গুন্ডাকে বলে, আজ যদি বাড়ির ভেতরে ডিল ঠিকঠাক হয় তো হলো, নইলে বাড়ির ভেতর থেকে যখন ওই শিবপ্রসাদ গাঙ্গুলি বের হবে সাথে সাথে ওকে উড়িয়ে দিবি। কর্ণ চ্যাটার্জি তার কথা শেষ করতেই সেখানে আসে কবির। কবির বলে, বাবা তুমি কি করতে চাইছো?
কর্ণ বলে, আজ খুব ভালো একটা কাজ করতে যাচ্ছি। আজকের দিনটা ওই শিবপ্রসাদ গাঙ্গুলির জন্য খুব ভালো দিন, আর নয়তো খুব খারাপ দিন। কবির বলে, বাবা, এই শিবপ্রসাদ গাঙ্গুলি তোমার দশ কোটি টাকার পলিসি করিয়ে দিল, তাই না? আর তারপরে সেই স্কুলের দরজার সামনে অসহায় বাবার মতন কান্না, সব কিছু কেমন একটা লাগছে না? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ, সবটাই গোলমেলে, তাল ছাড়া। তবে আমিও কর্ণ চ্যাটার্জি, পরশুরামকে তো আমি খুঁজে বার করবই, আর সেই সাথে ওই শিবপ্রসাদ গাঙ্গুলির রহস্য উন্মোচন করব। এদিকে তটিনীরা বাড়ির ভেতরে প্রবেশ করতেই তখনই ভানু এগিয়ে আসে তটিনীদের কাছে, শিবুকে অপমান করতে থাকে। ভানু বলে, দোতলা থেকে দেখলাম দামি দামি গাড়ির ভিড়ে একটি অটো এসে দাঁড়ালো, আর সেই অটো থেকে এই বাড়ির বড় মেয়ে আর জামাই নামলো। তটিনী বেচারি, তুই ভালোবেসে বিয়ে করার জন্য আর ছেলে খুঁজে পেলি না? ভানু নানানভাবে শিবুকে অপমান করতে থাকে। তখনই সেখানে আসে তটিনীর মা। তটিনীর মা ভানুকে বলে, ভানু, এইসব কি হচ্ছেটা কি? ওরা তো এই বাড়িতে আসতেই চায়নি, আমি বারবার করে রিকোয়েস্ট করে ওদের এই বাড়িতে এনেছি, আর তুমি ওদের অপমান করছো, তোমার একটুও লজ্জা করছে না, তাই না? তখনই সেখানে ভূমিকা আসে। ভূমিকা এসে বলে, না, ওর লজ্জা করছে না, ওর কি সেই বোধটা আছে নাকি? শরীরের ওপরে টাকার আস্তরণ পড়েছে, তাই তো লজ্জা ভয় এইসব আর নেই। তখনই ভূমিকাকে তার বর ধমক দিলেই ভূমিকা উল্টো তার বরকে বলে, তুমি সবসময় চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলবে না। এই বলে তটিনীর ছেলে মেয়েকে নিয়ে ভূমিকা একটুখানি দূরে গিয়ে দাঁড়ায়। তখনই সেখানে আসে তটিনীর বাবা। তটিনীর বাবা বলে, কই রে আরাধ্যার কবির চলে এলি নাকি? এদিকে এসে দেখে না, এখানে শিবু আর তটিনী দাঁড়িয়ে আছে। তটিনীর বাবা তটিনীর সাথে একটুও কথা বলে না। তখনই সেখানে আসে তটিনীর কাকিমুনি, বরণডালা হাতে ছুটে আসে, কারণ দোতলা থেকে সে দেখতে পেয়েছে বাড়িতে কবির আর আরাধ্যা ঢুকছে। আরাধ্যার কবির সদর দরজায় দাঁড়াতেই কাকিমুনি তটিনীর হাতে বরণডালা দেয়। কাকিমুনি বলে, এই নে বরণডালা নে। তটিনী বলে, আমি কেন? কাকিমুনি বলে, বারে, তুই তো এবারের বড় মেয়ে, তুই বরণ করে ঘরে তোল। তটিনীর ইচ্ছে না করলেও সে মনের বিরুদ্ধে গিয়েই আরাধ্যার কবিরকে বরণ করে। আরাধ্যা তখন তটিনীকে বলে, সম্পর্কটা যদি সবসময় এইভাবে ভালো রাখিস তো ভালো, নইলে? তটিনী বলে, নইলে? তখনই আরাধ্যার মা এসে আরাধ্যাকে ওখান থেকে নিয়ে যায়। আরাধ্যার সেই কথাটা বলে না। পরেই আরাধ্যার কবির বাড়ির বড়দের প্রণাম করে। তটিনীর মা কবিরকে বলে, এখানে তোমার বড় দিদি, তোমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, ওদেরকে প্রণাম করবে না?
তখনই কবির বলে, আমি যাকে তাকে প্রণাম করি না। শিবু বলে, কবির তো ব্র্যান্ড দেখে প্রণাম করে, যার দামি দামি গাড়ি আছে, বাড়ি আছে, সেই সব ব্র্যান্ড। এই তো একটু আগে সত্যজিৎ মুখার্জির ব্র্যান্ড দেখে তাকেও প্রণাম করলো। আর নয়তো এও হতে পারে জেলের ভেতরে মার খেয়ে প্রণাম করার কালচার ভুলে গেছে। তখনই কবির চিৎকার করে বলে, এই শিবপ্রসাদ গাঙ্গুলি। এটা শুনে তটিনী আরাধ্যাকে বলে, আরাধ্যা, তোর বরের সাহস হয় কি করে ও আমার বরের সামনে এইভাবে কথা বলে? আরাধ্যা কবিরকে থামাতে চেষ্টা করে। আরাধ্যার মা কবিরকে শান্ত হতে বলে আর ওদেরকে নিয়ে ঘরের ভেতরে যেতে চায়। তখনই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে কল করে। আরাধ্যা বলে, বাবা, আপনার ছেলে এসেই তো সব ঘেঁটে দিচ্ছে, ও এসেই এতটা উত্তেজিত হয়ে আছে, একেবারেই অবোঝ, কিচ্ছু বুঝতে পারছে না, এসেই গন্ডগোল করছে। কর্ণ চ্যাটার্জি তখন কবিরকে বলে, যেটা বলছি শোনো, আজ ওদের ব্রেন ওয়াশ করতে হবে, তাই ওরা যা কিছু বলছে সেইটা শোনো। আমি তোমার বাবা, আমি তোমাকে আর জেলের ভেতরে যেতে দেখতে পারবো না, তাই তোমাকে যাতে কোর্টে যেতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। ওরা যেটা বলছে সেটাই শুনবে, ঠিক আছে? কবির বলে, ঠিক আছে বাবা। এরপরেই কবির এসে তটিনীকে সরি বলে আর সেই সাথে ক্ষমা চায়। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জির ভাড়াটে গুন্ডা সে নবারণ মাইতিকে দেখতে পায়, যাকে কিনা শিবু বিমা কোম্পানির এজেন্ট সাজিয়ে নিয়ে গিয়েছিল। কর্ণ চ্যাটার্জি বলে, ওই লোকটিকে তুলে নাও, আমার মনে হচ্ছে এই লোকটির সাথে বিমা কোম্পানির কোনো যোগসূত্র নেই, বরং এই লোকটিকে পেলেই আমরা অনেক রহস্য উন্মোচন করতে পারবো। লোকেরা যখন নবারণ মাইতিকে চারদিক থেকে ঘিরে ধরে তখনই সেখানে বলরাম দেখতে পায়। বলরাম সাথে সাথে কল করে পরশুরামকে কথাটা জানিয়ে দেয়। পরশুরাম সেই চায়ের দোকানের ঠিকানা জানতে চায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।